এগুলোর নাকে আপনার রিং দেওয়া আছে, দেখেন খাবারে কোনো সমস্যা নাই। একটু পিছায় পড়েন, আইন পিছে একটু দেখুক সবাই, দেখেন দেখেন খাবার সব স্বাভাবিক, খাবার পানি খাওয়া সব স্বাভাবিক। নাকের ভিতরে রিং আছে কিন্তু, এই যে দেখেন নাকের ভিতরে একটা রিং লাগানো আছে, এই যে দেখেন, এই যে দেখেন একটা রিং লাগানো আছে। আমরা আপনাদেরকে দেখাইছি এদের খাবার দাবার, খাবার দেওয়ার লগে লগে দেখছেন খাইছে, কোনো সমস্যা নাই। এই রিং লাগানোর ফলে খাবার দাবারের কোনো রকম প্রবলেম নাই। আপনি আমাদের কাছ থেকে 5 টাকার একটা জিনিস নেন, কিন্তু ওই 5 টাকার জিনিসটা যেন আপনি কাজে লাগে, আপনি যেন বলতে না পারেন যে ভাই ওই জিনিসটা আমার কাজে লাগে না, আপনি আমার ভুলভাবে তথ্য দেওয়ার জিনিসটা বিক্রি করছেন। এই জন্য আমরা যে কোনো পণ্য বিক্রি করার আগে আপনাদেরকে ডিটেলসে বলি, তারপরে বিক্রি করি। আমরা কিন্তু এর আগে নাকের এই রিংটা বেচছি, আমরা তারপরে এখন নিয়ে আসছি নতুন একটা রিং, আপনারা অলরেডি দেখছেন, এই যে দেখেন এই রিংটা। এই রিংটা কোন মুরগির ইউজ করতে পারবেন, ইউজ করতে পারবেন না, এটা হচ্ছে একটা। সেকেন্ড হচ্ছে এই রিংটা কোন মুরগির জন্য বানানো হয়েছে। আমি আজকের ভিডিওতে এই জিনিসটা ডিটেলসে বলবো, তারপরে আপনারা এই পণ্যটা আমাদের কাছ থেকে কিনবেন। এই রিংটা বানানো হয়েছে যে মুরগিগুলো খুব বেশি অ্যাগ্রেসিভ, খুব বেশি মারামারি করে, মাংসের জন্য পালন করতেছেন, ডিমের জন্য না, মাংসের মুরগ মুরগির জন্য এই রিংগুলা লাগাই দিবেন। এই রিংগুলা আপনার যদি ঘরে আটকায়া দেশি মুরগি পালন করেন, মাংসের জন্য বিক্রি করে দিবেন, দেখবেন মারামারি করে এই মুরগির সৌন্দর্য আপনার থাকে না। তার জন্য আপনারা এই রিংগুলা লাগাইবেন, ডিমের মুরগ মুরগির না, এটা শুধু মাংসের মুরগ মুরগির। তার পাশাপাশি আপনারা ছেড়ে মুরগি পালন করেন, একটা জায়গার মধ্যে আটকা থাকে মাংসের জন্য, তারা এই রিংটা নেবেন। এই রিংটা হইছে ডিমের মুরগির। আপনি লেয়ার মুরগি বলেন, যে কোনো ডিমের মুরগি রিং হইছে এই যে, এই ওর খাবার দাবার কোনো কিছু পানিতে কোনো কিছু প্রবলেম নাই, এটা একদম সব স্বাভাবিক থাকবে। তবে শুরুতে যেই প্রবলেম হবে, আপনি হঠাৎ করে যে সময় এই রিংটা লাগাই দিবেন, কয়েকদিন তার এই খাবার দাবারটা স্বাভাবিক থাকবে না, কয়েকদিন যাওয়ার পরে আপনি সব কিছু ঠিকঠাক হয়ে পড়ে, ঠিক আছে। তো এই ছিল এটা মাংসের মুরগি ডিমের মুরগি রিং। এই রিং মুরগ মুরগির ধুনোটাকে আপনি লাগাই দিতে পারবেন। এটা লাগাইলে তাদের মিট করার কোনো সমস্যা নাই, ঠিক আছে, তারা ইজিভাবে মিট করতে পারবে যতটুকু গ্যাপ আছে। আর এই রিংটা এমন করে বানানো হয়েছে, এটা ডিমের মুরগির জন্যই হয়েছে, যেন তার খাবার দাবার মিট করা সব কিছু স্বাভাবিক থাকে। এই রিংটা আপনি দেখেন, যদি খেয়াল করেন, লাগাই দেওয়ার পর দেখেন কি সে মুখ কিন্তু সে একবারে বন্ধ করতে পারতেছে না। যে সময় এক মুরগি আরেক মুরগির ঠুকুর দেয়, ঠুকুর দেয় কী করে, এই যে এমন করে ঠুকুর দেয়, ঠুকুর দেওয়া এই যে দুইটা মুখ একলগে কইরা পশম ছিড়ালায়, চামড়া ছিড়ালায়। এখন ও ঠুকুর দিলে লাভ নাই, ওর মুখ একসাথে হবেই না। দেখছেন, এই দেখেন ওর মুখ একসাথে হবেই না, যার কারণে যারা ঠুকুর দিব তার কোনো রকম ক্ষতি করতে পারবো না। তো এই রিংটা আপনারা নেবেন শুধু ডিমের মুরগির, এই রিংটা নেবেন শুধু মাংসের মুরগির। তিন রকমের সাইজ হয়, আপনি মুরগির ঠোঁটের সাইজ অনুযায়ী রিং লাগান লাগবো। যদি মুরগি হইছে আপনার বড় রিং লাগাইলেন ছোটো, তাইলে কিন্তু তার খাবার দাবারে প্রবলেম হবে। তিন রকমের সাইজ বানানো হয়েছে তিন বয়সের জন্য, সেই সাইজ সেই বয়স অনুযায়ী এই রিংগুলো আপনি লাগাবেন। আর রিং সেটিং করার আমি একদম সহজ পথটা আপনি দেখাই দেই। দেখেন এই জাস্ট এটা আপনি টান দিলাম, এই যে দেখেন চলে আসছে, ঠিক আছে। আপনি কি করবেন, এটার এই টান দিয়ে ফাঁক কইরা ওর নাকের ভিতরে ছিদ্র দিয়েন ঢুকাইয়া, নাকের উপরে এই যে এমনে থইয়া দিয়েন না, তাহলে ঢুকু পাইব। এই ছিদ্রের ভিতরে ঢুকাই দিবেন, এই ভিতরে শক্ত আছে, অটোমেটিক ভিতরে চলে যাবো আপনার, ঠিক আছে। আমি একটা রিং লাগাই দেখাই। এই যেমন এই রিংটা আমি সবার আগে একটু এমনি টান দিব, টান দিয়ে একটু এটা ফাঁক করবো, ফাঁক করে ধরো তো, এটা এমনি না, এটা ঠুটের ভিতরে দাও, হাত দাও। এই যে দেখেন আমি কি করবো, এটা একটু হাতে ফাঁক করে নিছি, ফাঁক করে দেখেন এই যে ওর কিন্তু চামড়া আছে এটার উপরে না, আমি এটা ভিতরে দিব ঢুকাইয়া, ঠিক আছে। তো ভিতরে ঢুকানোর ক্ষেত্রে ফাঁক কইরা এটা এই যে দেন ভিতরে নিছি, নিয়া আমি যে কাজ করবো, আগে একটা এই যে ওর নাকের ভিতরে এই যে দেখেন ছিদ্রে দিয়ে দিছি, তারপরে এই যে এটা নেওয়া, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ঢুকছে ছিদ্র, এই যে দেখেন একদম ছিদ্র তো ঢুকে গেছে গা, একদম ঢুকে সুন্দর আছে, ছেড়ে দাও, এই যে দেখেন ওকে ডান। হ্যাঁ, সামনের দিকে আরেকটা জিনিস, এই রিংটা কিন্তু মুরগির মুখের সামনের দিকে থাকবো। যদি আপনারা খেয়াল করেন রিংয়ের মধ্যে দেখেন কিন্তু একটা ওই যে দেখেন, এই দেখেন এখানে একটা গাঁট দেওয়া আছে, ঠিক আছে। এটার মুরগির খাবার খেতে যেন সহজ হয়। তারপর হইছে গা এই যে এই রিংটা সামনের দিকে থাকবো, এই যে দেখেন সামনে, চলেন চলো চান্দু গাজী, এই যে দেখেন ছেড়ে দিলাম একদম ওকে। এখন খাউন দিলেই শুরু করে দেবো অ্যাকশন। দেখেন এই যে দেখেন খাউন কমতো না, রিং লাগাও যাই লাগাও, খাবার খেতে হবে, জীবনে প্রচুর খেতে হবে, খাওয়াতেই মজা। যারা রিং নিতে চান আশা করি এই ভিডিওটা দেখে ডিটেলস বুঝতে পারছেন। যদি ভিডিও দেখে রিং নেন, আমরা এখন থেকে এই ভিডিও দেখা ছাড়া রিং বেচমুই না। টাটা।